কমিশন একটা সময়সীমা দিল, আগামী সপ্তাহে তারা খসড়া রোডম্যাপ ঘোষণা করবে। খসড়া রোডম্যাপ আবার কি? এর আগে কি নির্বাচন যে হতো সে সময় কি খসড়া রোডম্যাপ ঘোষণা হইতো কিনা, এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হইল আরেকটা প্রশ্ন হইল এই রোডম্যাপ ঘোষণা দিয়ে গন্ডগোল আরেক ধাপ অগ্রসর করা হলো কিনা, এনসিপি জামাতকে পাত্তা না দিয়ে, আমলে না নিয়ে যে নির্বাচনী তুরজোর, তাদেরকে কি আসলে ইচ্ছা করে এগুলা করা হচ্ছে কিনা, আপনার কাছে কি মনে হচ্ছে?
এটা এখনো বলা মুশকিল যে ইচ্ছা করে করা হচ্ছে কিনা। বিষয়টা বুঝতে হবে আহ ইন্টারিম সরকার প্রধান কি চাচ্ছেন। তিনি নীতিগতভাবে নির্বাচন দেওয়ার পক্ষপাতী নন,
আচ্ছা।
এটা হলো এক নম্বর কথা। আহ একেবারে প্রথম থেকে, একেবারে প্রথম দিন থেকে আহ আজকের দিন পর্যন্ত তিনি কিন্তু নির্বাচনের পক্ষপাতী নন।
হুম
তিনি নির্বাচনের মাসের ঘোষণা দিয়েছেন, সেইটি হচ্ছে বিএনপির চাপে এবং বহিঃ শক্তি যারা আছে বন্ধু হিসাবে, যারা বলছিল যে একটা গণতান্ত্রিক আহ ইয়ে ট্রেন ছেড়ে দেওয়া উচিত,
হুম
গণতন্ত্রের অভিমুখে একটি ট্রেন ছেড়ে দেওয়া উচিত, তো সেইটাকে সন্তুষ্ট রাখতে তিনি একটি নির্বাচনের সম্ভাব্য মাস ঘোষণা করেছেন ফেব্রুয়ারি, কিন্তু তারিখ ঘোষণা করেন।
হুম
এখন ঘটনা হচ্ছে যে আমি যদি নির্বাচন না চাই তাহলে আমি নির্বাচনের এক মাস আগেও কিন্তু তারিখ ঘোষণা করব না, আমি শুধু মাস ঘোষণা করেই বসে থাকব। আর নির্বাচন কমিশন যে এখন সরকারের আজ্ঞাবহ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, এর এর পেছনে কোনো যুক্তি দাঁড় করাবার দরকারও নেই। এটা পরিষ্কার যে নির্বাচন কমিশনের যারা আছেন, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার, তিনি সরকারের ভাষায় কথা বলছেন, তিনি কোনো স্বাধীন ইনস্টিটিউটের প্রধান হিসাবে কথা বলছেন না।
হুম
তাই যদি বলতেন তাহলে তিনি প্রথমেই প্রশ্ন করতেন যে নির্বাচন কমিশনের সাথে কথা না বলে সম্ভাব্য মাস বলার তো কোনো দরকার নেই,
হুম
ফেব্রুয়ারি মাসের কত তারিখে নির্বাচন হবে সেটি নির্দিষ্ট করে বলাটাই হচ্ছে সমীচীন।
হুম
এবং সেই সেই হিসাবে নির্বাচনের ঠিক তিন মাস আগে নির্বাচন কমিশন তার সমস্ত প্রস্তুতি নেওয়া শুরু করে। যে প্রস্তুতিগুলো নির্বাচন কমিশন নেবে সেই প্রস্তুতিগুলোর ভিতরে অনেক কিছু আছে। তো এই নির্বাচন কমিশন সেই প্রশ্নটি কিন্তু করেনি সরকার, যে কেন তারিখ ঘোষণা। তার মানে ধরে নেওয়া যায় যে সরকারের এই মাস ঘোষণা, প্রধান নির্বাচন কমিশনারের এই যে খসড়া রোডম্যাপ ঘোষণা, এই সবগুলোই হচ্ছে একটি পক্ষকে খুশি করার জন্য।
একটি পক্ষ যেন বুঝতে পারে যে তাদের জুলাই আগস্ট তারা যে অভ্যুত্থান করেছিল, তারা যে বিপ্লব করেছিল, সেই বিপ্লবের ফসল তারা এবার ঘরে তোলা শুরু করেছে। তো সেইটাকে সন্তুষ্ট করার জন্য লন্ডন বৈঠক হয়েছে, তারেক মিটিং হয়েছে, তারপরে আসন ভাগাভাগি হয়েছে, তারপরে ইনডেমনিটির প্রশ্ন এসছে, সেটার ফয়সালা হয়েছে, তারপরে এক্সিট রুটের প্রশ্ন এসেছে, সেটার ফয়সালা হয়েছে। সবকিছু ফয়সালা হওয়ার পরে তারপরে ইন্টারিম প্রধান নির্বাচনের মাস ঘোষণা।
হুম। হুম।
এটাতে এটা মনে করার কোনো কারণ নেই যে নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে। যদি নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে এটা মনে হতো নিশ্চিতভাবে, তাহলে ধরে ধরে নেওয়া যায় যে জামাত এতদিন ঘরে বসে থাকতো না। জামাত কোনো ঘোষণা ছাড়াই কিন্তু মাঠে নেমে যেত।
এটা
তো জামাত এখনো মাঠে নামেনি, মাঠে নামার হুমকি দিচ্ছে কেবল। তার মানে হচ্ছে জামাত নিজেও বিশ্বাস করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। যদি কালকে জামাত মনে করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, তাহলে পরশুদিনই কিন্তু জামাত মাঠে নেমে যাবে যে সংস্কার না করে নির্বাচন মানি না, বা পিআর পদ্ধতি ছাড়া এই নির্বাচন মানি না। জামাত যদি বলে মানি না, তাহলে বিএনপির পক্ষে সরকারকে দিয়ে মানানো সম্ভব না। বিএনপি সেই অবস্থানে কিন্তু এখন নেই।
হুম।
আমরা এটা মোটামুটি একটা সিদ্ধান্তে আসতে পারি, সেটা হলো যে জামাত যদি কনফার্ম হয় যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, তাহলে সে রাস্তায় নেমে যাবে ঠেকানোর জন্য, এনসিপি রাস্তায় নেমে যাবে। আর যদি ওরা কনফার্ম না হয়
হুম।
নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এই বিষয়ে, তাহলে বুঝতে হবে যে বিএনপি এখনো একটি স্বপ্নে মোটামুটি বিরিয়ানি খাচ্ছে, বেশি করে ঘি দিয়ে, বেশি করে মাংস দিয়ে বিরিয়ানি স্বপ্নে পাকিয়ে সে মোটামুটি পরিবেশন করছে তার নেতাকর্মীদের ভেতরে যে বিশাল একটা ঘটনা ঘটতে যাচ্ছে, ফেব্রুয়ারি মাসেই আমরা প্রধানমন্ত্রী হচ্ছি, আমরা মন্ত্রী হচ্ছি, আমরা কে কে এমপি হচ্ছি, এরা সব হিসাব নিকাশ রেডি করছে।
হুম।
আসলে দিল্লি অনুজ দুরস্ত,
আসলে দিল্লি
অনুজ দুরস্ত মানে এখনো অনেক দূর।
অলমোস্ট দূর, অনেক দূরে, অনেক দূরে, বুঝতে পারছি আমি। এই যে মনে করেন, হ্যাঁ বলেন তো, বলেন বলেন।
তো না, আপনি বলেন, প্রশ্ন করেন।
না, আমি বলছিলাম আপনি যে, আপনি যে মনে করছিলাম, আপনি যে বললেন এই যে বিএনপি ইতিমধ্যে মন্ত্রী পরিষদ পরিষদ সব গঠন করে ফেলতেছে, আর দিল্লি অনু অনুদ্রস্ত, মানে দিল্লি অনেক দূর। আবার জামাত একদম যে গুমটা দিয়ে ঘরে বসে আছে, এইটার মানে হিসাব মিলানো কঠিন। তাই নির্বাচন কমিশন কিসের ভিত্তিতে এই তোড়জোড় শুরু করলো? নাকি উস্কে দেওয়ার জন্য? নাকি জামাত যে ঘরে বসে আছে এটাকে উস্কে দেওয়ার জন্য কিনা?
না, সেটাও হতে পারে, আবার এটাও হতে পারে যে সরকার প্রধানকে খুশি করার জন্য, সরকার প্রধানের যে আজ্ঞাবহ আমরা, সেটা প্রমাণ করার জন্য, সরকারকে খুশি করার জন্য।
আচ্ছা।
সরকার আসলে নির্বাচনের মাস ঘোষণা না করে উপায়ও ছিল না, কারণ মোহাম্মদ ইউনূস সাহেব টের পেয়ে গেছেন যে এই অথর্ব ল্যাথার্জিক পার্টিটাকে দিয়ে তিনি আসলে কিংস পার্টির ভূমিকা পালন করতে পারবেন না। অর্থাৎ যে যে ফর্মুলাতে আপনার জাগমই থেকে আপনার জাতীয়তাবাদী পার্টি গড়ে উঠেছিল জিয়াউর রহমানের আমলে, ক্যান্টনমেন্ট থেকে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, মুসলিম লীগের লোকজন, কিছু বামপন্থী লোকজন, কিছু অবসরপ্রাপ্ত সিভিল ব্যুরোক্র্যাট, এদেরকে নিয়ে একটা সুবিধাবাদী লোকজনকে নিয়ে একটা পার্টি গঠন করে একাধারে তিনি সামরিক আইন প্রশাসক এবং প্রেসিডেন্ট এবং পার্টি প্রধান।
হুম।
তো যেভাবে উনি এই গেমটা সাজিয়েছিলেন, ডক্টর ইউনূস সেভাবে পারেননি।
হুম।
তো উনি ওদেরকে ছেড়ে দিয়েছেন, তোমরা বিকশিত হও, তোমরা বিকশিত হলে তারপরে আমি তোমাদের সাথে আছি, কিন্তু তারা বিকশিত হতে পারেনি। ইউনূস সাহেব গত তিন চার মাস ধরে দেখলেন যে এই দলটির উপরে আসলে ভরসা করার কোনো কারণ নেই, ভরসা করা যাবে না, এরা আমাকে সেফ এক্সিট দিতে পারবে না, এরা আমার কর্মকাণ্ডকে টিক মার্ক দিতে পারবে না, এটা পারবে একমাত্র হচ্ছে বিএনপি এবং জামাত। তো জামাত যেহেতু প্রথম থেকেই বলে আসছে পিআর সিস্টেম, সুতরাং জামাত নিরাপদ না, নিরাপদটা হচ্ছে কে?
আচ্ছা।
বিএনপি। সেই জন্যই দেখবেন যে আপনি তোড় তড়িঘড়ি করে বিএনপির ভাইস চেয়ারম্যানের, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠক করা হলো, বৈঠক করার পরে শর্ত দেওয়া হলো, আহ সেই বৈঠকটাই তো হচ্ছে নজিরবিহীন। একজন সরকার প্রধান, সেটি যে ফর্মেই হন, তিনি তো সরকার প্রধান, তাই না? তো একজন সরকার প্রধান একটি দলের যার যার মামলার কারণে তিনি দেশে আসতে পারছেন না, তার সাথে বৈঠক করছেন দেশের বাইরে যে, এইটি বাংলাদেশের ইতিহাসের আগে কখনো ঘটেনি, বিশ্বের ইতিহাসেও বোধহয় খুঁজলে পাওয়া যাবে না এরকম কোনো ঘটনার কথা।
হুম। হুম।
তো এই সব সবকিছু হয়েছে আহ ডক্টর ইউনূসের ওই পার্টিটার উপরে আস্থা রাখতে না পারার কারণে।
হুম।
তিনি এনসিপির উপরে আস্থা রাখতে পারেন, পরিষ্কার কথা।
হুম।
আস্থা রাখতে পারেননি তার যে সহযাত্রী যারা আছেন এই সরকারে, এই যে বয়স্ক বয়স্ক যে লোকজনগুলো আছেন, পিএইচডি করা, ডক্টরেট করা সব লোকজন, এদের উপরেও তিনি আস্থা রাখতে পারেন। তিনি জামাতের উপরেও আস্থা রাখতে পারেননি। তিনি একমাত্র আস্থার জায়গা খুঁজে পেয়েছেন বিএনপি। সেই কারণে এখন দেখবেন যে বিএনপি নির্বাচন নিয়ে কোনো রকম কোনো নেতিবাচক কথা বলছে না, বা সরকারের কোনো তীব্র সমালোচনা বা কঠোর সমালোচনা এগুলো কোনো কিছুই করছে না।
হুম
সরকার যাই করুক না কেন বিএনপি সেটা খুব স্মুথলি মেনে নিচ্ছে। এই পুরো ব্যাপারটা এখন পরিষ্কার হয়ে গেছে যে এনসিপি কে ডক্টর ইউনূস আসলে ছেড়ে দিয়েছে, ত্যাগ করেছে, এনসিপি কে উনি আর ব্যাক দিচ্ছেন না। যে কারণে এনসিপির নেতাদের এক একজনের মুখ মুখ থেকে এক এক রকম কথা বেরোচ্ছে যে আমাদেরকে উনি পথে পথে নামিয়েছেন, সাগরে ভাসিয়েছেন, উনি একটি অবৈধ কাজ করেছেন তারেক জিয়ার সাথে বৈঠক করে, এইসব কথাবার্তাগুলো এনসিপির পক্ষ থেকে উঠে আসছে।
হুম হুম
কিন্তু এখানে সবচেয়ে সিগনিফিকেন্ট হচ্ছে জামাতের রোল।
হুম
জামাত এখন পর্যন্ত বিএনপির পক্ষে যে নির্বাচনকে স্বাগত জানায়নি, আবার জামাত যে এই নির্বাচন চায় না, তারা পিআর এর পিআর সিস্টেমটাকে চালু করবেই সে ব্যাপারেও কোনো তোড়জোড় দেখা যাচ্ছে না। আবার সরকারের ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে সেই নির্বাচন আমরা বয়কট করব বা ভণ্ডুল করব সেরকম কোনো হুমকিও দেখা যাচ্ছে না। জামাতের এই নীরবতাটা হচ্ছে রাজনীতির জন্য একটু অশনি সংকেত, অর্থাৎ সামথিং is cooking, এখনো রান্না শেষ হয়নি, রান্না শেষ হলে কিছু একটা আমাদের সামনে হাজির হবে,
এই রান্না কবে নাগাদ শেষ হবে?
এবং সেটা অবশ্যই এবং এবং সেটা অবশ্যই পজিটিভ, জাতির জন্য পজিটিভ।
নির্বাচন কমিশন একটা সময়সীমা দিল, আগামী সপ্তাহে তারা খসড়া রুটম্যাপ ঘোষণা করবে। খসড়া রুটম্যাপ আবার কি? এর আগে কি নির্বাচন যে হতো সে সময় কি খসড়া রুটম্যাপ ঘোষণা হইতো কিনা, এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হইল আরেকটা প্রশ্ন হইল এই রুটম্যাপ ঘোষণা দিয়ে গন্ডগোল আরেক ধাপ অগ্রসর করা হলো কিনা, এনসিপি জামাতকে পাত্তা না দিয়ে আমলে না নিয়ে যে নির্বাচনী তুরজোর, তাদেরকে কি আসলে ইচ্ছা করে এগুলা করা হচ্ছে কিনা, আপনার কাছে কি মনে হচ্ছে?
এটা এখনো বলা মুশকিল যে ইচ্ছা করে করা হচ্ছে কিনা। বিষয়টা বুঝতে হবে আহ ইন্টারিম সরকার প্রধান কি চাচ্ছে। তিনি নীতিগতভাবে নির্বাচন দেওয়ার পক্ষপাতী নন,
হুম। আচ্ছা।
এটা হলো এক নম্বর কথা। আহ একেবারে প্রথম থেকে, একেবারে প্রথম দিন থেকে আহ আজকের দিন পর্যন্ত তিনি কিন্তু নির্বাচনের পক্ষপাতী নন।
হুম।
তিনি নির্বাচনের মাসের ঘোষণা দিয়েছেন, সেইটি হচ্ছে বিএনপির চাপে এবং বহিঃ শক্তি যারা আছে বন্ধু হিসাবে, যারা বলছিল যে একটা গণতান্ত্রিক আহ ইয়ে ট্রেন ছেড়ে দেওয়া উচিত,
হুম
গণতন্ত্রের অভিমুখে একটি ট্রেন ছেড়ে দেওয়া উচিত, তো সেইটাকে সন্তুষ্ট রাখতে তিনি একটি নির্বাচনের সম্ভাব্য মাস ঘোষণা করেছেন ফেব্রুয়ারি, কিন্তু তারিখ ঘোষণা করেন।
হুম।
এখন ঘটনা হচ্ছে যে আমি যদি নির্বাচন না চাই তাহলে আমি নির্বাচন